আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার চতুর্থ মেরিটের জন্য অপেক্ষা করছো এবং ভর্তি যে ক্লাস শুরু অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরুর তারিখ নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা নিউজটি দেখে নেই, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, নিউজটিতে বলা হয়েছে 24 বিশ্ববিদ্যালয় গুচ্ছের ভর্তি ও ক্লাস শুরুর সময় জানা গেল। নিউজটি আজকে কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে জিএসটি গুচ্ছভুক্ত 24টি বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের চতুর্থ ধাপের অর্থাৎ ফোর্থ মেরিটের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলতি সপ্তাহে শুরু হচ্ছে। অর্থাৎ এই সপ্তাহেই তোমাদের ফোর্থ মেরিট লিস্টের কার্যক্রম শুরু হবে। ভর্তি প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ পেয়ে তদন্ত করলেও এর প্রমাণ পায়নি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি গঠিত কমিটি। ফলে দ্রুত ভর্তি প্রক্রিয়া শেষ করে ক্লাস শুরুর সিদ্ধান্ত নিয়েছে গুচ্ছ ভর্তি কমিটি। বিষয়টি নিশ্চিত করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জের উপাচার্য এবং জিএসটি ভর্তি পরীক্ষা আহ্বায়ক অধ্যাপক ডক্টর ZM Parvez Sajjad. তিনি সোমবার 23 সেপ্টেম্বর দুপুরে গণমাধ্যমকে বলেন, গুচ্ছ নিয়ে যেসব অভিযোগ এসেছিল তার প্রমাণ পায়নি তদন্ত কমিটি। রোববার তদন্ত শেষ হয়েছে, ফলে চতুর্থ ধাপের ভর্তি যে তালিকা স্থগিত করা হয়েছিল তা চলতি সপ্তাহেই প্রকাশ করা হবে। তিনি বলেন, চলতি মাসেই চতুর্থ ধাপের ভর্তি প্রক্রিয়া শেষ হবে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসেই কিন্তু তোমাদের ফোর্থ মেরিটের যে কার্যক্রম রয়েছে সেটা কমপ্লিট হয়ে যাবে। এই বিষয়ে বৃহস্পতিবারের মধ্যে ভর্তি কমিটির একাধিক সভা হবে, অর্থাৎ এই সপ্তাহের বৃহস্পতিবারের মধ্যে আরও দু একটি সভা হবে এবং সেখানে কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হবে। আগামী সপ্তাহ থেকে বিশ্ববিদ্যালয় নিজেদের মতো ক্লাস শুরু করার সিদ্ধান্ত নেবে, অর্থাৎ অক্টোবর মাস থেকেই মূলত তোমাদের ক্লাস শুরু হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। এর আগে গত সোমবার 17 সেপ্টেম্বর ইউজিসি গঠিত তদন্ত কমিটির পক্ষ থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়ায় অনিয়মের বিষয়টি তদন্তের অধীনে থাকায় পরবর্তী সব কার্যক্রম স্থগিত থাকবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভর্তির সার্ভারে কোনো পরিবর্তন, পরিমার্জন বা সম্পাদন করা যাবে না বলেও কমিটির সদস্যের পক্ষ থেকে জানানো হয়েছিল। এমতো অবস্থায় শিক্ষার্থীরা অর্থাৎ তোমরা কিন্তু অনেক উদ্বিগ্নতার মধ্যে ছিলে, অনেক কনফিউশনের মধ্যে ছিল। শিক্ষার্থীদের একটি ভাষ্য ছিল, সেটি হচ্ছে অযৌক্তিক কারণে তাদের ভর্তি প্রক্রিয়া বন্ধ করা হয়েছে। 15 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের কথা বলা হলেও সেটা দেওয়া হয়নি। এরই মধ্যে অন্য বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়ে গেছে, কিন্তু তাদের ক্লাস কবে শুরু হবে শিক্ষার্থীরা জানে না। এর মধ্যে অনেক বাসা ভাড়া নিয়েছিল। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু কনফিউশন দূর হয়েছে। এই সপ্তাহের মধ্যেই তোমাদের চতুর্থ মিনিটের রেজাল্টও কিন্তু দিয়ে দিবে এবং আগামী সপ্তাহে তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি কমপ্লিট করে এবং ক্লাস শুরু হয়ে যাবে। তাই তোমরা এই ব্যাপারে আশ্বস্ত থাকতে পারো। পরবর্তী যখনই আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদের জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।